আলাইকুম। আজকে আসার উদ্দেশ্য হয়েছে যে আমাদের জেলা ক্রিকেট বয়সভিত্তিক বাছাই পর্ব শুরু হবে। অলরেডি দু একটা জেলায় শুরু হয়ে গেছে, আগামীকাল মেবি নরসিংদীতে সম্ভাবনা, তো মৌলভীবাজারে শুরু হবে। তো আমাদের যে cricket academy, Shahjalal cricket academy, তো এই একাডেমি অংশগ্রহণ করবে জেলায় বাসায় বাছাই পর্বতে বয়সভিত্তিকে। তো আমি আশাবাদী তোমাদের কাছ থেকে দু একজন না হোক তিন চারজন হলে যাতে টিকতে পারে, আর সেই উদ্দেশ্যে আজকে এখানে সময় দেওয়া। তো আমরা বাছাই পর্বতে যে জিনিসগুলো আমাদের জেলা কোচগুলো ফলো করব, আমি বাছাই পর্বতে গেছি এবং যতবার বাছাইতে গেছি, আমার যদিও আমি এজ লেভেলের পর ক্রিকেটটা শুরু করছি, দুইবার বাছাইতে গেছি, আমি দুইবারই টিকছি, ফিরে আসি নাই। দুইবার গেছি, অনূর্ধ্ব আঠারোতে এক দুইবারই গেছি, দুইবারই টিকছি। তো আজকে এমনকি ঢাকা থার্ড ডিভিশনে বাছাইতে গেছি, ওইখানেও টিকছি, সেকেন্ড ডিভিশনে গেছি, ওইখানেই টিকছি, ফার্স্ট ডিভিশনে গেছি, ওইখানেও টিকছি, কখনো ফিরে আসি নাই। এর কারণ কি? আমার পরিশ্রম, আমার চেষ্টা, আমার আত্মবিশ্বাস, আমার সফলতা। তো তোমাদের প্রত্যেকের আত্মবিশ্বাস থাকতে হইব। ধরলা দেন মেললা, হাত কি সামনে, তারপর গেলা যে দেন ঠেস করে মারলা, ঠিক আছে? এই জিনিসটা ফলো করতে হবে। তাহলে আমার ফিল্ডিং সাইড, বোলিং সাইড আমি বুঝাইছি। এখন ধরো না ব্যাটিং এবং ফিল্ডিং, বোলিং এর ক্ষেত্রে করি, যারা স্পিন বোলার আছে, স্পিন বোলার আছে যারা ধরো ইয়া তোমার অফ স্পিন, তারা তারা অ্যাকশনে গেলে গিয়ে দেন বলটা যখন ছাড়বে, স্পিন বলার কি দেয়, পুরান বল দিবে, তোমার নতুন বল দিত না। তুমি বলটা জায়গায় ছাড়বা, বলটা জায়গায় ছাড়বা। যারা পে লেগ স্পিনার আছো এরা কিন্তু বল মুখের মধ্যে দিও, তাও কিন্তু শর্ট বল করো না, শর্ট বল দিলে তোমার বাদ করে দিব। বল একটু মুখের সামনে, এই দাঁড়াইলা না, এই ধরো বলটা আছে না, তুমি এখানে দাঁড়াইছো, এইখানে বলটা এইখানে এইটা খেলতে হইব। বলটা যদি এইখানে আবার ইজিলি খেলে নেবো না, তোমার এই জায়গাতে যাই এইটা তারপর খেলা লাগবে। তো এই জিনিসটা সবাই বুঝতে হইব যে বল লেন্থে দিব, পেস স্পিন হোক আর পেস হোক। আর পেস বলার যারা আছে ওই দিন গেছি, আজকে কই আমি বল লইলাম, আমার মুভমেন্ট কি, মুভমেন্ট স্টার্ট, আমার রান আপ কি, আমার রান আপ স্টার্ট, আমার অ্যাকশন কি, অ্যাকশন স্টার্ট, আমার জাম্প, আমার লেন্দি। বলটা যখন ছাড়বে না শত্রু বা বিপক্ষ একবার কি এইভাবে, মানে তোমার যতটুকু শক্তি আছে এতটুকু শক্তি নিয়ে পাখির মতো গিয়ে বল ছাড়তে হবে। মানে যতটুকু শক্তি আছে, মানে আজকে তোমার জীবনের শেষ দিন, গেলা গিয়ে দশ করে বল ছাড়বা, তাতে বলের গতি ভাইরা ফিরে যায়। আর বল কন্ট্রোলে রাখবা, বলটারে কন্ট্রোলে রাখতে হবে। কন্ট্রোলে রাখলে ইনশাল্লাহ তোমাদের মধ্যে সবাই আর বেশি কথা কই না, তোমরা সবাই ভালো করো, সবাই নিজের ব্যস্ত একদিন পরিশ্রম করো। তোমাদের মধ্যে যদি একজনও টিকে, তোমাদের মধ্যে যদি একজনও টিকে, আমার আওয়াটা সফল।
এই একাডেমি সফল। কেউ নিজের ছোট ভাববো না, কেউ কেউ প্রতিপক্ষ ভাববো না, সবাই সবাই ভালোবাসবা, সবাই সবাই সাপোর্ট করবো। আর ডিসিপ্লিন মাস্ট বি। খাবার দাবার, ফিটনেসের দিকে মনোযোগ দাও। এক মাসে অনেক কিছু করা যায় ভাই, বিশ্বাস করো। যদি এই লেভেল শিক্ষা দিতে পারো ভাই, জীবনটা সুন্দর আছে, কঠিন সুন্দর। জীবনের সৌন্দর্য এত সৌন্দর্য তোমরা কল্পনা করতে পারো। যখন ড্রেসিং রুম ব্যবহার করবা, যখন সাদা ড্রেস পরে মাঠে যাইবা, যখন সিলেট স্টেডিয়ামে তোমরা ম্যাচ খেলবা, ও লাইফ বড় সুন্দর। তুমি না খেলা, তোমার বন্ধু খেলতেছে, খেলতেছে না, খেলতেছে নি? তো এই জিনিসটা সবাই নিজের মধ্যে রাখবা। এখন আমি তোমাদের প্র্যাকটিস দিলাম, সবাই ভুল নিজের হাতে ধরে দিন ইনশাল্লাহ। ওকে, ডান।